আজকে আমরা দেখব কিভাবে সুশির জন্য আতুম কাটতে হয়। প্রথমে আতুমকে বেক থেকে সাবধানে বের করে নেব। মাছের ভিতরে যে রক্তগুলো আছে সেগুলো বেকের ভেতরেই রেখে পরিষ্কার করব, যাতে পুরো চপিং বোর্ড নোংরা না হয়। তারপর আতুমের নিচের দিকে একটি কালো ছোট অংশ থাকে, সেটিকে হালকা করে কেটে ফেলব। এই অংশে সাধারণত একটা দাগ দেখা যায়, সেই দাগ বরাবর আমরা ছুরি চালাব, যেমনটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমার কাছে এটা সহজ মনে হয়, কারণ আমি আতুমের ব্লকটাকে একটু উপরের দিক থেকে ধরে কাটি। এতে আমার নাইফের মুভমেন্ট অনেক সুন্দর হয় আর আমি সহজেই কাটা শেষ করতে পারি। আপনারাও এভাবে করতে পারেন, এই কালো দাগগুলো আতুমের ভিতরে লেগে থাকবে না। মাছ কাটার মাঝখানে বোর্ডটা পরিষ্কার করা কেন দরকার? কারণ হল ক্রস কন্টামিনেশন। কাঁচা মাছের রস বা জুসে ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকতে পারে। তারপর যেসব খারাপ বা অতিরিক্ত অংশ থাকে সেগুলো ট্রিম করে ফেলব। এর আতুমের ব্লকটাকে ঠিক মাঝ বরাবর বা সামান্য উপরের দিক থেকে কেটে নেব। আমি স্ট্যাবিলিটির জন্য নিচে হালকা করে হাত রাখি, এতে কাটা নিয়ন্ত্রণে থাকে। কঠিন ফাইবারযুক্ত মাছ কাটা একটু টাফ হয়, তাই 2-3 বারের মতো নাইফ চালাতে হয় মসৃণভাবে কাটার জন্য। তারপর আমরা 4 আঙুল পরিমাণে স্লাইস কেটে নেব। 4 আঙুলের মাপটা সাধারণত নিগিরির জন্য ব্যবহার করা হয়, এটাকে আদর্শ মাপ ধরা হয়। নিগিরির অংশ সাধারণত খুব স্মুথ থাকে, এতে কোনো ফাইবার বা শক্ত দাগ থাকে না, তাই নিগিরি বানানোর জন্য এটা একদম পারফেক্ট। আর ব্লকের যেসব অংশ একটু শক্ত বা প্রান্তের দিকে থাকে সেগুলো থেকে আমরা সাশিমি তৈরি করব। পুরো ব্লকটাকেই সাশিমির জন্য ব্যবহার করা যায়। আমি চেষ্টা করি যাতে কাটার সময় বেশি স্ট্রেস না পড়ে, এতে স্লাইসগুলো সুন্দর ও সমান হয়। এভাবে আমি প্রায় 4 টুকরো মতো সাশিমি কেটে ফেলতে পারি। 6। এছাড়াও ফাইবারগুলো অবশ্যই বের করে নিতে হবে। যদি ফাইবার মাছের সঙ্গে থেকে যায় তাহলে সেটা ভালো মানের সাশিমিতে ব্যবহার করা যাবে না, তাই নিশ্চিত করুন যেন ফাইবারগুলো কেটে ফেলা হয়। আতুমের বিপরীত পাশে একটি হালকা অতিরিক্ত আর্দ্রতা বা পিচ্ছিল রস ব্যাকটেরিয়া জন্মাতে সাহায্য করে, তাই ফিশ টিস্যু সেই জল শুষে নিয়ে মাছের সতেজতা ও স্বাদ দীর্ঘ সময় ধরে অটুট রাখে।
এছাড়াও ফাইবারগুলো অবশ্যই বের করে নিতে হবে। যদি ফাইবার মাছের সঙ্গে থেকে যায়, তাহলে সেটা ভালো মানের সাশিমিতে ব্যবহার করা যাবে না, তাই নিশ্চিত করুন যেন ফাইবারগুলো কেটে ফেলা হয়। আতুমের বিপরীত পাশে একটি হালকা লালচে রেখা থাকে, সেটাকেও ভালোভাবে কেটে ফেলতে হবে, যাতে স্লাইস পুরোপুরি পরিষ্কার ও সুন্দর দেখায়।